আমি বিন্দুদেব যশ, KKSC INTTUC ঝাঁঝরা এরিয়া সম্পাদক। আগামী 26 তারিখ থেকে যে দুর্গা পূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে, 2025 সালে যে দুর্গা পূজা, সেই দুর্গা পূজায় আমার যে সমস্ত কর্মী, আমার এলাকার সমস্ত মানুষ, প্রত্যেকের জন্য শুভেচ্ছা বার্তা যে দুর্গা পূজা তাদের ভালোভাবে কাটুক, আনন্দে কাটুক এবং এই পূজায় সাম্প্রদায়িক যে সম্প্রীতি, সে সম্প্রীতি বজায় থাকুক। মানুষের মধ্যে এই উৎসবকে কেন্দ্র করে কোনো বিভেদ না থাকুক। সমাজের যারা পিছিয়ে পড়া মানুষ, যারা অবস্থাপন্ন মানুষ, তাদের কাছে অনুরোধ থাকবে, তারা তাদের পাশে থাকবে। কেউ যেন মনে না করে যে মা শুধু যার হাতে পয়সা আছে তার, যার হাতে পয়সা নয় তার নয়। মা সবার, সবার জন্য খুশি নিয়ে আসুক, সবার জন্য আনন্দ নিয়ে আসুক, সবাই আনন্দে মেতে উঠুক। তার সাথে সাথে এই এলাকার মানুষের কাছে একটাই আবেদন, এই দুর্গা পূজা, এই দুর্গা উৎসবকে কেন্দ্র করে আমরা দেখি যে ড্রিঙ্ক নিয়ে, যে মানে মদ খাওয়া এবং মদ খেয়ে বেশি আনন্দ করতে গিয়ে আমরা নিজেদের জীবনের ক্ষয়ক্ষতি ডেকে নিয়ে আসি এবং অন্যের জীবনেও ক্ষয়ক্ষতিটা ডেকে নিয়ে আসি। সেই জায়গায় আমি সমস্ত স্তরের মানুষকে বলবো যে পুজোর সময় আনন্দটা এমনভাবে উপভোগ করুন যাতে কারো কোনো সমস্যা না হয়, কারো যেন আনন্দে ঘাটতি না থাকে, কারো যেন আনন্দ করার ক্ষেত্রে কোনো সমস্যা না থাকে। পূজা সবাই করুক, আনন্দে মেতে উঠুক সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত এলাকার মানুষ। এই শুভেচ্ছা আমার KKSC ইউনিয়নের পক্ষ থেকে আমি দিতে চাই আপনাদের চ্যানেলের সমস্ত দর্শককে আমাদের শুভেচ্ছা বার্তা দিতে চাই।